রেট (ESR) হল একটি রক্ত পরীক্ষা যা পরিমাপ করে যে রক্তের একটি টিউবে আপনার লোহিত রক্তকণিকা কত দ্রুত ডুবে যায়। ESR পরীক্ষা সাধারণত প্রদাহ বা সংক্রমণের কারণ খুঁজে পেতে সাহায্য করার জন্য ব্যবহৃত হয়। ESR পরীক্ষা আপনার ডাক্তারকে জানাতে সাহায্য করতে পারে যে আপনার সংক্রমণ আছে কিনা এবং যদি তাই হয় তবে এটি কী ধরনের সংক্রমণ। উদাহরণস্বরূপ, লাইম রোগ পরীক্ষা করতে সাহায্য করার জন্য একটি ESR পরীক্ষা করা যেতে পারে। নির্দিষ্ট ক্যান্সার যেমন লিম্ফোমা বা লিউকেমিয়া নির্ণয় করতে সাহায্য করার জন্য একটি ESR পরীক্ষাও করা যেতে পারে। ESR বেড়ে যাওয়ার লক্ষণ: Headaches (মাথা ব্যথা), Fever (জ্বর), Weight loss (দ্রুত ওজন কমে যাওয়া), Joint stiffness (হাড়ের জয়েন্ট শক্ত হয়ে যাওয়া), Neck or shoulder pain (ঘাড় বা কাঁধে ব্যথা), Loss of appetite (ক্ষুধামন্দা), Anemia (রক্তাল্পতা)। ESR বৃদ্ধি পেলে যেসব রোগগুলো দেখা দেয়: Infection, Rheumatoid arthritis, rheumatic fever, vascular disease, inflammatory bowel disease, heart disease, kidney disease, certain cancers. ভালো লাগলেই ও উপকারী মনে হলে অনুগ্রহ করে শেয়ার করুন।
আপনি যদি এটি পছন্দ করেন এবং আপনি ভবিষ্যতে এই ধরনের বিস্ময়কর তথ্যবহুল ভিডিও দেখতে চান, তাহলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন।